আসসালামু আলাইকুম। দেখুন, অ্যানালাইসিস করতে যেয়ে আমার কথা কিন্তু একবারেই পরিষ্কার, সেটা হচ্ছে ক্যান্ডেল এবং তার অবস্থান নিয়ে। দেখুন, আমি যতক্ষণ বলছি এটা শুধু ট্রেডারদের জন্য, মানে একদিন দুই দিন একটু সবুজ মার্কেট হওয়া মানেই যে ভালো হয়ে গেল ব্যাপারটা তা না, কিন্তু অনেকে বাউন্স ব্যাক দেখে শর্ট টাইমের জন্য একটা দুইটা ট্রেড করতে ভালোবাসেন, অনেকে এরকম আছেন আমার ভিডিও যারা দেখেন তাদের মধ্যে। তো তাদের জন্য বাউন্স ব্যাক ক্যান্ডেল আমি শুধুমাত্র ওইগুলোই বলছি। যেমন ধরেন এই যে 21শে অক্টোবর 2024 যে ক্যান্ডেলটি হয়েছিল, অথবা এই যে দেখেন 13 নভেম্বর যে ক্যান্ডেলগুলি হয়েছিল, এই ধরনের ক্যান্ডেল দিয়ে যদি শুরু হয় তাহলে একদিন দুই দিন তিন দিনের সবুজ মার্কেট আশা করা যায়। কখনো কখনো এর ব্যত্যয় ঘটে, যেমন এইখানে দেখুন 29 অক্টোবর যে ক্যান্ডেলটি হইল বা মারুবুজু কোনো ক্যান্ডেল দিয়ে। তবে আমি যে বললাম 13 অক্টোবর এবং 21শে অক্টোবর এবং 13 নভেম্বর, এই ক্যান্ডেল দুইটার মধ্যে হইলে সবচেয়ে বেশি ভালো হয় এই ধরনের ক্যান্ডেল দিয়ে হইলে। সেই ক্ষেত্রে 2-3 দিনের একটা সবুজ মার্কেট আশা করা যায়। এর বাইরে কিন্তু অন্য কোনো ক্যান্ডেল দেখে, বিয়ারিশ কোনো ক্যান্ডেল দেখে আশা না করাটাই ভালো। এটা হলো পরিষ্কার ক্যান্ডেল এবং তার অবস্থানের ব্যাপারে। আর হিস্টোগ্রামের বার দেখুন, একটা নিচে নামলে একটা উপরে উঠলে কিছু সময় থাকবে এই ব্যাপারটা। তো গতকালকে ছোট হয়েছিল, আজকে কিন্তু আরও বড় হয়েছে। এটা আবার বেশি কনফার্মেশনের জন্য যতক্ষণ না পর্যন্ত আবার উপরে সবুজ বার ক্রিয়েট হবে। আর শর্ট টাইমের জন্য যদি একটু হালকা হয়ে যায় তাহলে পরের দিন আর একটু ছোটো হালকা হওয়ার, তো এটাও কুইক ডিসিশনের জন্য ভালো একটা। আর ভলিউম নিয়ে তো কোনো মন্তব্য এখন করতে চায় না, 300 কোটি টাকা ঘরে এসছে, এখনও সেই অবস্থায়। আর দুইটা ইন্ডিকেটর মুভিং অ্যাভারেজ যতই ফাস্টার হোক না কেন সেল সিগন্যাল কিন্তু দিয়ে দিচ্ছে সেই 19শে নভেম্বর, আর গতকালকে ম্যাকডি দিয়ে দিছে, তো সে সেল সিগন্যালের মধ্যেই আছে। এখন মার্কেট ফার্স্ট সাপোর্ট যেটা বলা হয়েছিল 5056, সেটা থেকে কিন্তু আরও 80 পয়েন্ট দূরে যদি এই সাপোর্টটাই অনার করে। মার্কেটের অবস্থান এখন দেখতেই পাচ্ছেন 5136 আর ফার্স্ট সাপোর্ট 5056। তো এটা কী পরিমাণ বিহেভিয়ার করে, কী পরিমাণ মানে কোন ক্যান্ডেল দিয়ে বাউন্স ব্যাকটা হয়, অনার করে কি না, এক্স্যাক্ট যে গুনে গুনে 5056 হইতে হবে, not mandatory, একটু আগে পরে হইতে পারে। এটা একটা জাস্ট ধারণা যে এখানে এসে তো সেলাররা আর সেল করতে চায় না, যেহেতু একবার ঘুরছে, অর্থাৎ বায়াররা বাই করতে ইন্টারেস্ট হয় এই লেভেলে এসে। সাপোর্ট রেজিস্ট্যান্স কিন্তু বেসিক্যালি এটাই।
তো সে একটা ধারণা, অ্যানালাইসিস, মেজারমেন্ট যেটাই বলেন না কেন। আর সেকেন্ড হলো এই যে যেটা বললাম 29 অক্টোবর যেখান থেকে মার্কেটটা ঘুরছিল, এইটার লো অর্থাৎ 4889, এটাই হলো সেকেন্ড সাপোর্ট। এখন ওই ক্যান্ডেলের ওই অবস্থানটা, মানে ওই চেহারাটা আর এই সাপোর্ট, এটাই বেসিক্যালি এখন অ্যানালাইসিস এবং দেখার বিষয়। যদিও আমার ভিডিওগুলো প্রতিদিনই প্রায় একই, তারপরেও আজকের ক্যান্ডেলটি বাউন্স ব্যাক হবে কি না, ভলিউম বেশি কমে গেল, যেমন গতকালকে হয়েছিল একটু কম ছিল আগের দিনের তুলনায়, তো হঠাৎ করে বেশি কমা বেশি বাড়ার মধ্যে পড়লো কি না, তারপরে হিস্টোগ্রামের বার যেটা একটু হালকা হলে পরের দিনও হালকা কালার হবে কি না, এই একটু ধরাই দিলে বা ধরতে পারলে, শুধুমাত্র বলতেছি বারবার যারা নিয়মিত ট্রেড করেন তাদের কিছু হেল্পফুল হয়, আর যারা ইনভেস্টর লং টাইমের জন্য তারা তো অবশ্যই ম্যাকডি, মুভিং এভারেজ, রেজিস্ট্যান্স এগুলো ব্রেকআউট করলেই কনফার্ম হতে পারবেন। তো ওই মার্কেট তো আমরা পাই না, পাইতেছি না বললেই চলে অনেক দিন ধরেই। তো বাঁচতে হলে তো এই শর্ট টাইমের চিন্তা ভাবনা করার জন্য। তো যাই হোক, আশা করি মার্কেট সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পাইছেন। আপনার হাতে থাকা বা টার্গেটের স্টকটিও যদি আপনি জাস্ট এতটুকু অ্যানালাইসিস অ্যাপ্লাই করতে পারেন, একবারে অন্ধের মতো ট্রেড করার চেয়ে অনেক বড় লস থেকে অবশ্যই আপনি বেঁচে যাবেন, আবার বেশি বড় লাভ পেতে পারবেন। অর্থাৎ বেশি লস থেকে কীভাবে বাঁচতে পারবেন, ধরেন এই 29 তারিখে অর্থাৎ এই মুভিং অ্যাভারেজ যেটা সেল সিগন্যাল আপনার স্টকটি দিয়ে দিল, তো আপনি দিয়ে দেন, তার অনেক নিচে চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বড় লস থেকে বেঁচে গেলেন, যদিও এখানে আপনার স্টপ লস হইতেছে। বা আরেকটু কনফার্মেশন, আপনি ধরেন ম্যাকডির দিকে তাকায় বসে রাখলেন, তো আপনার হাতে থাকা স্টকটি সেল সিগন্যাল দিয়ে দিল ম্যাকডি বা নিচে, এটা বুঝতে সমস্যা হলে ধরেন একটা নিচে বার ক্রিয়েট করলো, তো আপনি সেল দিয়ে দিলেন, যদি এটা অনেক নিচে চলে যায় সেক্ষেত্রে কিন্তু বড় লস থেকে বেঁচে যাবেন। আমার অ্যানালাইসিস একবারে সাদে সিধে ছোটো, এবং যারা অ্যানালাইসিসটা বুঝেন না, কোন কোর্স করেন নাই, শুধু তাদের জন্যই বেশি উপকারী। যারা অনেক অ্যানালাইসিস জানেন, পারেন, করেন, শিখছেন, শিখান, তাদের জন্য বেসিক্যালি অতটা হেল্পফুল হবে না। এই অ্যানালাইসিস একদিন শুনলে, বুঝলেই, দেখলেই বুঝতে পারবেন। তারপরেও যদি চান যে ক্যান্ডেলের পুঙ্খানুপুঙ্খ অ্যাপ্লাইটা বুঝতে বা হিস্টোগ্রামের বারগুলি যদি বলেন, সেটাও হবে, একবারে খালি না, উপকার অবশ্যই কিছু না কিছু হবে। তো যাই হোক, এই ছিল আজকে মার্কেটের অ্যানালাইসিস। যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই, এই জিনিসগুলো দেখতে পারেন না বা শর্ট লিস্টটা পান না, এই মার্কেটেও কোনগুলি ভালোর দিকে একটু, তাদের জন্যই আমি সার্চ রেজাল্টগুলো দেখাবো। তবে মেম্বারশিপের অফার কিন্তু চলছে 2 বছরের প্যাকেজ, যেটা 3000 টাকায় 2 বছর, আগে ছিল 3600 টাকা।
নেওয়ার জন্য অ্যাপসের উপরেই যে নাম্বার অথবা মেনু অপশনের মধ্যে কন্ট্যাক্টের মধ্যে যে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অনলাইনে না, এই জন্য এই কথাটা আমি প্রতিদিন বলি। মুভিং অ্যাভারেজ 14 দিন অনুযায়ী আজকে দেখেন এই মার্কেট মাইনাস হলেও সারাদিন তো প্রায় প্লাসের দিকে ছিল, লাস্টের দিকে এসে মাইনাসটা হইল 2টার পরে, যার কারণে কিন্তু 18টা স্টক এই মুভিং অ্যাভারেজ 14 দিন ইন্ডিকেটর অনুযায়ী বাই সিগন্যাল দেখাইছে, অর্থাৎ এর ভ্যালু প্রাইসগুলা এই মুভিং এর 14 দিনের ভ্যালুর উপরে উঠছে। আর ম্যাকডি কোনো স্টকই আজকে বাই সিগন্যাল দেয় নাই। এনগালফিং একটা লিস্ট, এটিও কিন্তু দেখেন 22টা স্টকের নাম আসছে। এতটুকুই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।